তো আমরা এখন যেতেছি ওই সামনে একটা বাগানে, ওইখানে খবর পাইছি যে ওইখানে নাকি কিছু মাছ আছে, আবার একটা টিয়া পাখির বাসা আছে। তো আমরা এখন যাইতেছি, দেখি ওইখানে জিনিসটা পাওয়া যায় কিনা। তো আমাদের ভিউটা দেখছেন, ভিউটা কিন্তু অনেক জোস। ওই বাগানে যেতেছি আমরা, ওই বাগানটা যেতেছি। নিজের প্রতি নিজের এক্সপিরিয়েন্স থাকতে হবে,
কনফিডেন্স থাকতে।
নিজের প্রতি নিজের কনফিডেন্স থাকতে হবে। তারপরে ভালো কিছু করার চেষ্টা করবেন, কখনো নিজেকে ছোট মনে করবেন না। আপনি যে কাজটা পারেন ওই কাজটাই তুলে ধরেন, কারণ সবার ভিতরেই কোনো না কোনো প্রতিভা আছে। তা আপনার যে প্রতিভাটা আছে, আপনি প্রতিভাটা সবাইকে দেখানোর জন্য চেষ্টা করেন যে আপনার এই প্রতিভাটা আছে। তো আমি বুঝতে পারতেছি না যে কথাটা কি আমি আপনাকে বুঝাইতে পারতেছি নাকি আপনারা আমার কথাটা বুঝতে পারতেছেন না। তো আমার মনে হয় যে আপনারা যদি নিজের যেই অভিজ্ঞতা আছে, নিজে যে কাজটা পারেন ওই কাজটা সবার সামনে তুলে ধরতে পারেন, তাহলে অবশ্যই আপনি উপরের দিকে যেতে পারবেন। যেমন আমরা ডান্স করি, আমরা ডান্সের ভিডিও আপলোড দিই বা আরো অন্য কিছু পারি, সব দিক দিয়েই করার চেষ্টা করি। আপনারা আপনাদের নিজেদের যেই অভিজ্ঞতা আছে, যেই এক্সপ্রেস আছে সেটা তুলে ধরেন, তাহলে অবশ্যই একশো ভাঙা এক সময় আপনারা সফল হবেন। কারো কাছে যে আপনার আইডি প্রমোট করতে হবে না, কারো কাছে যে আপনার খাড়া থাকতে হইব না, কারো লগে সেলফি তুলে ছাড়ানো যাবো না, এগুলি করা যাবে না। নিজের প্রতি নিজের ইয়ে থাকতে হলে নিজের যা পারেন, যা নিজের যা আছে তাই দিয়েই করে থাকেন। তো আমরা আপনাদেরকে ভিডিও করার জন্য, ভিডিও দেখানোর জন্য আমরা একটু হাঁটতেছি। এখানে দেখি আমরা এখন বাগানে যেতেছি। তো এই যে আমরা এখন এখন একটা বাগানে আসছি, বাগানে যেতেছি, দেখি বাগানে গিয়ে আপনাদেরকে কিছু দেখাইতে পারি কিনা। আমি আবারও বলি, সবাই ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবেন, সবাই ভালো ভালো ভিডিও করার জন্য একটু চেষ্টা করবেন, তাহলে অবশ্যই নিজে একসময় সফল হবেন। এই যে দেখেন, এখন আমরা একটা বাগানে চলে আসছি। এই সেই বাগান, এই বাগানে দেখি কি কি আছে, দেখি মোবাইলটা দাও একটু। এই যে একটা বাগান, ঠিক আছে। এই যে এটা হচ্ছে একটা